পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কামড় কার? নীল নদের কুমিরের। কোন প্রাণীর বাচ্চাকে জয়ী বলে? ক্যাঙ্গারুর বাচ্চাকে জয়ী বলে। চীনাবাদাম আসলে বাদাম নয়, তাহলে এগুলো কী জাতীয়? চীনাবাদাম ডাল জাতীয়। দুটো মহাদেশের মধ্যে অবস্থিত একটি শহরের নাম কি? ইস্তাম্বুল। সারা পৃথিবীতে কতগুলো টাইম জোন আছে? প্রায় 24টি টাইম জোন আছে। কোন প্রাণীর লেজেই তার 10% হাড় আছে? বিড়াল। জাওয়েদ করিম কোন সোশ্যাল নেটওয়ার্ক সাইট বাজারে আনেন? জাওয়েদ করিম বাজারে আনেন ইউটিউব। টুইটারকে বাজারে আনেন কে? জ্যাক ডোরসি টুইটার আমাদের সামনে আনেন।